প্রিয় দর্শক, কেমন আছেন? Channel sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা বিষয় নিশ্চয়ই আপনারাও খেয়াল করেছেন যে আমাদের NCP নেতৃবৃন্দের কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না গত দুই তিন দিন বা চার দিন। আমাদের দুইজন তরুণ উপদেষ্টা, তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না যেটা নিয়ে আমরা আলোচনা করব। কারণ তাদের বক্তব্য না শুনলে আমরা চিন্তিত হয়ে যাই, দেশবাসী অসুস্থতা বোধ করে এবং তারা কি অবস্থায় কেমন আছেন, তাদের কোনো দুঃখজনক ঘটনা আছে কিনা, তাদের কোনো খাদ্য সংকট দেখা দিয়েছে কিনা, তাদের কোনো স্বাস্থ্যগত সমস্যা দেখা দিয়েছে কিনা, সেটা নিয়ে আমরা ভাবি, ভাবতে হয়। অর্থাৎ NCP র যে নেতৃবৃন্দ আছেন, নাহিদ ইসলাম থেকে শুরু করে নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারা, হান্নান মাসুদ, তারা এখন কোথায়? অর্থাৎ এই কয়দিন কেন তাদের কোনো কথা শুনতে পাচ্ছি না? তাদের বক্তব্য নিয়ে আমরা আলোচনা করতে চাই, সমালোচনা করতে চাই, কিন্তু আমরা কোনো সাবজেক্ট খুঁজে পাচ্ছি না। আমাদের হাসনাত আবদুল্লাহ সাহেব একটা কথা বলবেন, সে কথার ওজন আছে, গুরুত্ব আছে। আমাদের সার্জিস আলম সাহেব একটা কথা বলবেন, সেই কথার গুরুত্ব আছে। নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব ক্যান্টনমেন্ট ডিজিএফআই ভবন উড়িয়ে দিতে চাইবেন, বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই কথাগুলোর একটা ডিমান্ড আছে। আমরা এই কথাগুলো নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু কোনো বক্তব্য আমরা পাচ্ছি না। আমাদের দুইজন তরুণ উপদেষ্টা, তারা রাষ্ট্রীয় কাজে বিভিন্ন জায়গায় যাবেন, কথা বলবেন, এটাই স্বাভাবিক। তাদেরকেও আমরা দেখছি না, তারাও পর্দার অন্তরালে আছেন। কেন, কি হয়েছে, কোথায় আছেন? তাছাড়া আমাদের যে আরেকজন সমন্বয়ক আছেন, NCP র নেতা তাবাসসুম, হুম তাবাসসুম, হ্যাঁ তাবাসসুমই তো, তিনি কোথায় আছেন? হ্যাঁ, তাকেও তো তার বক্তব্য তো আমরা শুনতে চাই। চট্টগ্রামের রাফি কোথায় আছেন? তাদের সেই ভাইরাল বক্তব্যগুলো কোথায়, তারা কি বলেছেন, কি করেছেন, কি দেখতে চান, কি হতে চান, কি খেয়ে ফেলতে চান, কি শেষ করে দিতে চান, সেই জায়গা থেকে, কোন জায়গা থেকে, সেই বন্দোবস্ত থেকে কথাগুলো তো দেশের মানুষকে অ্যাট্রাক্ট করে। সো মানুষ তাদের বক্তব্য শোনা থেকে বঞ্চিত হচ্ছে, দেশের মানুষ দিন দিন চিন্তিত হচ্ছে, তারা কোথায় আছেন, কেমন আছেন। যদি স্বাস্থ্য খারাপ হয় তাহলে আমরা ওষুধ, খাদ্যদ্রব্য, ফলমূল নিয়ে যাব, অনেকেই যাবেন, হ্যাঁ ট্রাকে ট্রাকে ফল যাবে। যদি তারা খাদ্য সংকটে থাকেন তাহলে তারা বলতে পারেন বিভিন্ন জায়গা থেকে তাদের সেই খাদ্যাভাব দূর করা হবে। কিন্তু কেন তারা পর্দায় নেই? তারা কি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন? নতুন কোনো ধ্যানে মগ্ন আছেন, নতুন কোনো পরিকল্পনা আঁটছেন, নতুনভাবে মাঠে নামার চিন্তা ভাবনা করছেন? নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব যে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অথচ আমাদের উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে কথা বলছেন, কত বড় সাহস! তিনি কিভাবে কথা বলেন? তার নিয়োগকর্তারাই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, অথচ তিনি নির্বাচনের কথা বলছেন।
এইটা তো একটা দেশে হতে পারে না, চলতে পারে না। জুলাই আগস্টের আন্দোলন কেন হয়েছিল? জুলাই আগস্টের যে চেতনা, জুলাই আগস্টের যে কি যেন শব্দটা, জুলাই আগস্টের যে স্পিরিট, স্পিরিটের সাথে এই নির্বাচন যায় না। কোথাও এখনো জুলাই সনদ হয়নি, এখনো সংবিধান ছুঁড়ে ফেলা হয়নি, এখনো বাংলাদেশের নাম পরিবর্তন করা হয়নি, এত এখনও যে সংস্কার কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো বাস্তবায়ন করা হয়নি। এত কিছু না হওয়ার মধ্যে কিভাবে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা ভাবেন? তার উপরে এখন আমরা গত দুই তিন দিন চার দিন আমাদের NCP নেতৃবৃন্দের বক্তব্য শুনতে পাচ্ছি না। বিষয়টা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। প্রশ্ন হচ্ছে তারা কোথায়, কেমন আছেন, জানতে চাই জাতি। ধন্যবাদ।